আমাদের আর একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, যেটা হচ্ছে না করলে নয়, করতেই হবে। তা আমাদের ভিএস কোডে যাইতে হবে, সেজন্য ভিএস কোডটা ওপেন করলাম। ওপেন করার পরে এই যে চিহ্নটা আছে এটা এক্সটেনশনস, এই এক্সটেনশনসে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এইখানে আমরা লিখব Tailwind Intellisense, এই যে চলে আসছে Tailwind Intellisense, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে Tailwind CSS Intellisense এটা আমার ইনস্টল করা, এজন্য এখানে আনইনস্টল লেখা আসছে। আপনাদের যাদের ইনস্টল করা নাই তাদের এখানে ইনস্টল লেখা থাকবে। এই জাস্ট ইনস্টলে ক্লিক করলে ইনস্টল হয়ে যাবে। তারপরে আপনারা যখন ভিএস কোডে লিখবেন, টেলউইন্ডের ক্লাস লিখবেন, তখন ও সাজেস্ট করবে, সাজেস্ট করবে, কাজ করতে অনেক সুবিধা হবে। তো এই এই কাজটা করে ফেলেন। আর আমি নেক্সট ভিডিও আমি এখনই কাজ করতেছি, শুরু করব, কাজ শেষে ইনশাল্লাহ আপলোড করব। ভালো থাকবেন সবাই।